সরকারি সেচ দপ্তরের জমি এবং ক্যানেল বাঁশ দিয়ে ঘিরে মাটি ভরাটের অভিযোগ। প্রতিবাদে পথে নেমে বিক্ষোভ এলাকাবাসীদের। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা মালদার হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের দৌলতপুর পঞ্চায়েতের বালাপাথর গ্রামে। উল্লেখ্য, এলাকায় থাকা ওই ক্যানেল দিয়ে চাষবাস সহ এলাকার জল নিকাশি হয়। অভিযোগ, ইসাক নামে এক ব্যক্তি ভুয়োভাবে ওই জমি কিনে বাঁশ দিয়ে ঘিরে মাটি ভরাট করছে। দখলমুক্ত করতে এদিন পথ অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীদের। তাদের দাবি, এই ক্যানেল বন্ধ হয়ে গেলে দুটি গ্রামের মানুষ ব্যাপক সমস্যায় পড়বে, বিঘ্ন হবে কৃষিকাজেও। যদিও দখলকারীদের দাবি, তারা স্ট্যাম্প পেপারে ৬ লক্ষ টাকা দিয়ে স্থানীয় কমিটির কাছ থেকে এই জমি কিনেছেন। এদিন বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যদিও কিভাবে সরকারি জমি বিক্রি করা সম্ভব তা নিয়ে উঠছে প্রশ্ন। এই ঘটনায় প্রশাসনের কাছে অভিযোগ দায়ের এলাকাবাসীর।
এইভাবে 12 মাসে ক্যানেল আমরা যখন বন্যা হয় তখন আমাদের একমাত্র ক্যানেল এটা, সমস্ত বালাপাথার লতাশি জল এখন নিকাশির ব্যবস্থা এটা। দেখি কোনো মাফিয়া রাজ ওটা দখল করে আস্তে আস্তে মাটি ভরাট করে। মাটি ভরাট করা সত্ত্বেও প্রশাসনকে বারবার দ্বারস্থ হয়েছি। এর আগে ইনকোয়ারি হয়েছে, সব কিছু করে গেছে, কোনো আমরা ফল পাইনি। আজকে আবার বলছে যে মাস পিটিশন করো, আমরা দেখব। এই করে আমরা হয়রানির শিকার হয়ে আজকে বাধ্য হয়েছি আন্দোলন করতে।
জায়গাটা কার?
জায়গাটা অ্যাকচুয়ালি এমনি চাষবাস করে বালাপাথর এবং লতাশি, জায়গাটা ইরিগেশন ডিপার্টমেন্টের জায়গা, এমনি চাষবাস করে খেতে পারে বলে আমাদের দুই গ্রামকে দিয়েছিল। কিছুটা বালাপাথর খাচ্ছিল, কিছু লতাশি খাচ্ছিল। কিন্তু কোন মাফিয়া নাকি কে নাকি কিনেছে আমরা জানি না। কিনে হঠাৎ করে ঘেরাও করে মাটি ভরাট করাচ্ছে, ভরাট করে একটা বাড়ি করার পরিকল্পনা করছে।
সরকারি জমি তো বিক্রি হয় না, কি করে বিক্রি হলো?
সেটাই তো জানি না কি ব্যাপার আছে এখানে, কোনো কারো কেউ যুক্ত আছে নাকি, কোনো মাফিয়া কি করছে কিভাবে আমরা বুঝতে পারছি না। এটা গ্রামবাসী আমরা এখানে আন্দোলন নেমেছি।
অভিযোগ জানিয়েছেন কোথাও?
অভিযোগ জানিয়েছি, বলছি অভিযোগ জানিয়েছি, অভিযোগ বলে বল ঠিক আছে তোমরা বিএলআরও বিডিওগুলোতে করো, প্রশাসন পুলিশ বলছে আমরা এটা করতে পারবো না, বিএলআরও ব্যাপার। দেখছি হঠাৎ করে কাল এই বাস টাস ঘেরাও করে এই দিয়ে একটা দখলের প্রচেষ্টা করে একটা মাটি ভরাটের পরিকল্পনা করছে। এটা খবর পাই আমরা, তো রাত্রেবেলা থানা গেছিলাম, পুলিশ বলছে ঠিক আছে আমরা দেখবো, এই জন্য গাড়ি এসছে। দেখছি বলছে না এখন এভাবেই থাক, যে যা অবস্থা আমরা দেখছি, এই বলে আশ্বাস।
যদিও সেচ দপ্তরের এখনো কোনো অভিযোগ জানানো হয়নি। অভিযোগ পেলে পদক্ষেপ নেওয়ার আশ্বাস হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকের।
না স্যার, আমরা দখল করি না, মাটি ভরি না, আমরা কিনে নিয়েছি, কিনে দশের লোকের কাছে কিনে নিয়েছিলাম।
মানে কিসের উপরে কিনেছিলেন জায়গাটা?
হুম।
মানে দলিল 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 দিয়ে কিনেছিলেন? ওটা তো সরকারি জায়গা।
কমিটির জায়গা ওইটা। হুম হুম।
স্ট্যাম্প পেপারটা দিয়েছিল কে?
ওই কমিটির লোক, বালাবাজার কমিটি। কে জানি বলতে পারবো না, তা লাগবে।
আমি কি বলবো, আমার এখানে তো দলিল হয় না। আর সেচ দপ্তরের জমি, সেচ দপ্তর তো আমার কাছে এখনও কিছু জানতেও চাইনি, আর কোনো কমপ্লেনও সেচ দপ্তর থেকে কিছু নেই।
শুনছিলাম একটা বিক্ষোভ হয়েছে, এটা আমিও শুনেছি, কিন্তু আমাদের কোনো ব্যাপার নেই। সেচ দপ্তরের জমি সেচ দপ্তর রক্ষা করবে। তো অভিযোগ আসলে আমি নিশ্চয়ই খতিয়ে দেখব কী হয়েছে। তা কোন অভিযোগ জানানো হয়েছে আমার কাছে আসুক গ্রামবাসীরা, দেখি আমি নিশ্চয়ই ব্যবস্থা নেব।